এই ফিমেলটা সেল হবে, হ্যাঁ, মেলটা অলরেডি সেল হয়ে গেছে। কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি, বিশাল সাইজের, হ্যাঁ, দুইটা দুইটা ডিম পারবে, বিশাল সাইজের ডিম পারে। হ্যাঁ, এখানে একটা সিঙ্গেল একটা মেল আছে, হ্যাঁ, মেলের কোয়ালিটি দেখেন বিশাল সাইজের ভাই। হ্যাঁ, এটা সিঙ্গেল মেল, কারো লাগলে নিতে পারেন, দাম আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। আমি বলে দিই, এটা সাড়ে তিন হাজার টাকা করে নিতে পারবেন, তিন হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, একটা মেল দেখেন, আরেকটা সিঙ্গেল মেল আছে, ওটা আলাদা ভিডিও করে দিতেছি। কোয়ালিটি দেখেন, এটা তেইশ রিংয়ের, হ্যাঁ, দুই হাজার তেইশ রিংয়ের মেল, ঠিক আছে ভাইজান। এই যে এখানে আরেকটা মেল আছে, হ্যাঁ, এটা পড়বে একদম চার হাজার টাকা। এসে নিলে চার হাজার টাকা, পাঠাতে হলে খরচ আলাদা দিতে হবে ভাইজান। এটা এটা আরো ভালো কোয়ালিটি, হ্যাঁ, ওইটার চেয়ে ভালো কোয়ালিটি, একদম ফ্লোরটা আছে এটা। এই যে দেখেন কি কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, এটা তেইশ রিংয়ের কিন্তু ভাই, হ্যাঁ, তেইশ রিংয়ের কবুতর, একদম নিউ দশ পর কমপ্লিট হয়েছে। তো এখানে একটা সিঙ্গেল একটা মেল আছে, হ্যাঁ, এই মেলটা পনেরোশো টাকা পড়বে। বুকে একটা পশম আছে ভাইজান, যে কারণে এটার দাম কম, হ্যাঁ, পনেরোশো টাকা পড়বে। এই দেখ মেলটার কোয়ালিটি দেখেন, এটা উনিশ রিং ব্লাডের, হ্যাঁ, উনিশ রিং ব্লাডের, এটা high quality male, but big সাইজের। হ্যাঁ, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, এ এক কঠিন বাচ্চা করে, এটা কিং এর একটা মাদি ছিল, ওটার সাথে জোড়া ছিল, বাচ্চা করে ফেলেছে, বুঝছেন। তো যাই হোক, বাচ্চা জোড়া দিয়ে দিচ্ছে একজনকে, এই হলো বিষয়। টপ কোয়ালিটি একটা গোল্ডেন ডান একটা মেল আছে, দেখেন কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখেন, আর স্ট্যান্ডিং দেখেন, হ্যাঁ, একদম অ্যাকুরেট মার্কিং প্লাস সব কিছু একবার অ্যাকুরেট আছে। ইন্টারন্যাশনাল যে মার্কিং স্ট্যান্ডিং আছে সব, আর কোনো টিমিং নাই, যা আছে অরিজিনাল মার্কিং দেখেন, ঠিক আছে ভাইজান। ওকে, এই মেলটা বত্রিশশো টাকা পড়বে। এখানে একটা টপ কোয়ালিটি একজোড়া বোম্বাই আছে ভাই, হ্যাঁ, আমার শখ করে কিনা ছিল, বলা চলে এটা সর্বোচ্চ কোয়ালিটি ভাই, এর চেয়ে কোয়ালিটি পাবেন না। দেখেন ওর রাউন্ড খোপা, ওর কানের গোড় থেকে খোপাটা আরম্ভ হয়েছে দেখেন, এবং ওই কানের গোড়ে শেষ হয়েছে। এটাই ভাই অরিজিনাল জিনিস। হ্যাঁ, আর যেগুলা মনে করেন যে ওই উল্টাপাল্টা থাকে ওগুলা ভাই আসল মার্কিং না, এটাও দেখেন একদম মানিয়ে, হ্যাঁ কানের গোড় থেকে একদম রাউন্ড খোপা। এই যারা বাচ্চা তুলে ফেলছিল, বাট এইটা ডিমটা আমি এক ভাইরে দিয়ে দিয়েছিলাম গিফট, আর এর নিচে দিয়েছিলাম লাহোরি বাচ্চা, লাহোরি বাচ্চা বড় করে ফেলছে। যাই হোক এই জোড়াটা আপনি নিতে পারবেন। এটা আমি আসলে পাঁচ হাজার টাকা চাইতেছি, তবে কোনো ভাই এটা শৌখিন ভাই, এটা শৌখিনের জন্য, হ্যাঁ কোনো ভাই যদি পছন্দ, এর টপ কোয়ালিটি ভাই, হ্যাঁ তিরিশ হাজার টাকা পেয়ারের বেবি এটা। কোনো ভাই যদি নেন আমি চার হাজার টাকা দিয়ে দিলাম, এক হাজার টাকা ছাড়, ঠিক আছে। দেখেন ভাই এগুলো তারা শখ করে পালবেন, এগুলা বোম্বাই এখন দাম নাই ভাই, কিন্তু কোয়ালিটি জিনিস পাবেন না। হ্যাঁ এটা ভাই অরিজিনাল জিনিস, আমার শখ করে কেনা ছিল, ঠিক আছে। দেখেন আপনি খোপাটা সব দিক দিয়ে ভাই এক্সেপশনাল একটা পেয়ার, হ্যাঁ আর ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, দুটো দুটো করে বাচ্চা করে। এখানে একটা পেয়ার আছে একদম রানিং পেয়ার, হ্যাঁ তো প্রথমে ডিম বাচ্চা করছে দুইটা, দুইটা বাচ্চা করছে, ফ্রেশ বেবি আছে দুইটা, বেবি দুইটা দেয় দিই ভাই, যদি কোনো একটা চুল মিস মারতেও পাইবেন না, দেখেন, ঠিক আছে। দেখ এই not professional, এই দেখেন একদম ফ্রেশ বেবি আসছে, হ্যাঁ দুইটা বেবি সহ নিতে পারবেন। এই বেবি সহ আট হাজার পাঁচশো টাকা পড়বে, হ্যাঁ কোনো মিসমার্ক নাই ভাই। হ্যাঁ কোয়ালিটি দেখেন জোড়াটা দেখাই দিই ভালো করে, মাস্টার পেয়ারটা জোড়াটা দেখাই দিই। এটা হলো মেলটা, হ্যাঁ পিছনেরটা ফিমেলটা, আমি ফিমেলটাও দেখাই দিতেছি। আর একবারে ফ্রেশ মার্কিং দেখাই দিই, হ্যাঁ এই যে দেখেন কোথাও কোনো মিসমার্ক নাই। এই হলো ফিমেলটা দেখেন, হ্যাঁ দেখ অ্যাক্টিভ জোড়া ভাই, হ্যাঁ অ্যাক্টিভ জোড়া, ফার্স্ট ক্লাস একটা জোড়া। আর কোনো ভাইয়ের লাগলে নিতে পারেন। এই জোড়াটা আট হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্সড বেবি সহ, হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই, কম হবে না। এই যে এইখানে একটা আট পর, মাদি হলো নয় পর, শালা ডিম দিয়ে দিছে একাই, হ্যাঁ এই এটা লগে জোড়াতে থুয়ে দিছি। এই এটা হলো তোমার আট পর, আমি পাকা দেখা দিতেছি, নটটা আট পর, এটা পনেরোশো টাকা পড়বে, ওরাও পনেরোশো টাকা পড়বে। ফিমেলটা দেখেন, হ্যাঁ দেখাই দিতেছি ভালো করে, নাই রেছে রে যে একা একা ডিম দিয়ে দিছে, এই জোড়া দিয়ে দিছি, হ্যাঁ ডিম দিয়ে দিছে। এই এই নর নর আলাদা নিতে পারেন, জোড়া হিসেবে নিতে, জোড়া হিসেবে নিলে তিন হাজার টাকা পড়বে একদম, দামাদামি করার কোনো সোর্স নাই ভাই। এর বাবা মা দেখেন মাথা নষ্ট করে, ঠিক আছে। এই যে আবার বেবি তুলছে আর বাবা, ঠিক আছে। এই দেখেন কোয়ালিটি, ঠিক আছে। এই যে বেবি তুলছে, ওর ওর মা হইলো এই যে এইটা, ঠিক আছে। কোয়ালিটি দেখেন সেম সেম ওদের বাবা মা। ওর সাদাগুলো পেয়ারটা বেঁচে চালাইছি ভাই, সাদা ছিল দেখছেনি আমার নিচের দিকে পোস্ট খেয়াল করে।
আর এই ফিমেলটা একটু দেখাই দিই বেটা। যাই হোক ভাই, এখন আর দেখার কি আছে, এই যে ডিম পারছে, দেখা যায় আর কি আছে, বুঝছেন? এই হলো বিষয়। যা আছে এটার দাম পনেরোশো টাকা, কথা শেষ। এর মেলটা যা আছে ভাই, এটার দাম পনেরোশো টাকা। এটা আট পর দেখাই দিই, আর কইতে পারেন ভাই আট পর কইলি বেটা, আট পর তো না, এই যে দেখেন আট পর, এই যে, ঠিক আছে, এই এই পাখা দিয়ে দিই, এই যে দেখেন আট পর, এই যে বাকি আছে নরের, হ্যাঁ মাদিও ওই একই বয়স, ঠিক আছে, মাদি মনে হয় নয় পর সম্ভবত, মাদি নয় পর, হ্যাঁ যাই হোক মাদি মনে হয় দশ পর কমপ্লিট হয়ে গেছে। যাই হোক এলো বিষয়। নিউ এডাল কবুতর ডিম পারছে, এই যে দেখেন মাদি, হ্যাঁ দুইটার দাম মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা এই কোয়ালিটি কবুতর পাবেন না ভাইজান, হ্যাঁ যেরকম ঈদ আসছে, ঈদ অফার দিয়ে দিলাম তিন হাজার টাকা, তামা তামা করে দিলাম যা আছে কবরে। এই যে হাই কোয়ালিটি একটা গোল্ডেন কালারের একটা মেল আছে ভাই, এটা খাওয়ার মতো কোয়ালিটি, হ্যাঁ একদম শো কোয়ালিটি একটা মেল, বিগ সাইজের। এই মেলটা একদম বত্রিশশো টাকা পড়বে, বত্রিশ পয়সা কমবো না ভাই, হ্যাঁ কোয়ালিটি কবুতরের কোয়ালিটি দাম দিতে হবে, এ কোনো টিমিং নাই, যা আছে অরিজিনাল মার্কিং, একদম শো কোয়ালিটি একটা মেল, কোয়ালিটি দেখতেছেন। যাই হোক ভাই, আপনি ওই অনেকে দুই হাজার তিন হাজার টাকা করে কবুতর পাওয়া যায়, বস এগুলা না, হ্যাঁ দুই হাজার তিন হাজার টাকা কবুতর আছে আমার কাছে, এগুলো ঈদের পর পাবেন আড়াই হাজার দুই হাজার পনেরোশো টাকা ওগুলো পাবেন। অনেকে হয়তো মন্তব্য করতে পারেন ভাই এত দাম কেন, হ্যাঁ আসলে অ্যাকচুয়ালি কবুতর অনুযায়ী দাম, হ্যাঁ বুঝতে হবে ভাই। যেমন ওই যে ওইটা পনেরোশো টাকা করে পিস বলে দিলাম, তো ওই পনেরোশো টাকার দাম পনেরোশো টাকায় বলে দিলাম, ঠিক আছে। ওকে, এই যে এখানে একটা টপ কোয়ালিটির রেড কালার একটা মেল আছে ভাই, একদম শো কোয়ালিটি, হ্যাঁ একদম ফ্রেশ নিখুঁত একটা মেল, এটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। এটা কিন্তু টপ কোয়ালিটি জিনিস, এবং লাল ঠোঁট লাল গিয়ারের একটা সিঙ্গেল একটা মেল, দেখার মতো মেল, হ্যাঁ কোয়ালিটি দেখেন ভাই, মাথা নষ্ট কোয়ালিটি, ঠিক আছে। এর পায়ে ফেদার, স্ট্যান্ডিং, মাপ, মেজারমেন্ট এভরিথিং, ঠিক আছে। হ্যাঁ এই ইউরোপিয়ান ব্লাড লাইনের কবুতর, এটাই সর্বোচ্চ কোয়ালিটি ভাইজান, হ্যাঁ এটাই কোয়ালিটি ফুল, এটাই মেন, আর কোনো টিমিং নাই, যা আছে অরিজিনাল মার্কিং ভাই, হ্যাঁ দেখেন আপনি মার্কিং দেখেন, ঠিক আছে ভাইজান। এখানে একটা রানিং পেয়ার আছে, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ বিশাল সাইজের ভাই, হ্যাঁ এটা লাইটিং এর কারণে আসলে বোঝা যাইতেছে না, এটা একদম জেড ব্ল্যাক। হ্যাঁ যাই হোক ভাই, এই যে একটা বেবি আছে, দুইটা বেবি উঠছিল বেচারা, ঠিক আছে, একটা বেবি মনে হয় ইঁদুরে নিয়ে গেছে, তামা তামা করে লাইছে। যাই হোক একটা বেবি আছে ফ্রেশ বেবি ভাই, এই বেবিটা সহ এই জোড়াটা নিতে পারবেন সাত হাজার টাকা হইলে ভাই। এই যে দেখেন একদম ফ্রেশ বেবি আসছে, হ্যাঁ যাক দেখাই দিলাম, ঠিক আছে ভাইজান। ওই এই হলো বেবি, বিশাল সাইজের। হ্যাঁ, এই জোড়াটা ফোন দিয়েন ভাইজান। হ্যাঁ, এই জোড়াটা জোরের জিনিস, দেখেন কিন্তু সাইজ কি বিশাল সাইজের ভাই। হ্যাঁ, আর প্রেম প্রীতি কঠিন, আবার ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে। ওই যে দেখেন ফিমেলের সাইজটা কি। হ্যাঁ, এই যে দেখেন যা আছে ভাই ভিডিওতে যা দেখতেছেন আল্লাহর তৈরি জিনিস ভাই, ঠিক যা আছে দেখতেছেন এরকমই আছে, কথা শেষ, ঠিক আছে। এই ব্রিডিংয়ে আসে কবুতর ডিম দিয়ে দিবে আবার। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, কোনো উল্টাপাল্টা করবে না, ঠিক আছে। আমার মনে হয় একটা দুইটা বাচ্চা ভিডিও করছি, দেন পোস্ট দিছি আমি আগের ভিডিওতে, কিন্তু একটা বাচ্চা সকালে এসে দেখি নাই, হয়তো ইঁদুর টিঁদুর নিয়ে গেছে, ইঁদুর ঢুকে ঘরে। হ্যাঁ, এগুলো বিষয় দেখেন, আপনি যদি ভালো লাগে নিতে পারেন একটা। ও ভালো কথা, এটার সাথে যান, আমি সাড়ে সাত হাজার টাকা দাম, সাত হাজার করে দিলাম এসে নিলে। এটার সাথে আরেকটা বেবি আছে যেখানে, এর কোয়ালিটি দেখেন বেবির, এই বেবিটা দিয়ে দিলাম যান, ঠিক আছে। এই যে দেখেন কোয়ালিটি, এই বেবিটা আমি আপনার এই বেবির সাথে দিয়ে দিলাম, এক জোড়া বেবির সাথে এই জোড়াটা দিয়ে দিলাম, এই বেবিটা দিয়ে দিলাম আমি, ঠিক আছে। এর কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট কোয়ালিটি, ঠিক আছে। এই এই বেবিটার সাথে এই বেবিটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। সাড়ে সাত হাজার দাম, আইসে নিলে সাত হাজার টাকা, কথা শেষ। বেচারা, হ্যাঁ কবুতর খালি পারলে না, এই বেচারা আমার এনে থাকতে টপ কোয়ালিটি একটা মেল, তামা তামা হয়ে গেছে, এই হেলা টাল হয়ে গেছে, ঠিক আছে। তো এই জোড়া যদি নেন, ঠিক আছে, এই জোড়ার দাম আট হাজার পাঁচশো টাকা। এই জোড়ার সাথে এটা ফ্রি, যা আছে কপালে একটা রিস্ক নেই। এটা ভাই টপ কোয়ালিটি একটা জিনিস ভাই, এটা যদি আপনি একটু যত্ন করতে পারেন, এটা বেশি টাল না, এই এর উপর আর টাল হবে না, আমরা তো জানি। হ্যাঁ, এটা আমরা তো যত্ন করতে পারি না ভাই। এটা বি ওয়ান যদি খাওয়াইতে পারেন আপনি, এটা ঠিকঠাক করে নিতে নিয়ে ভাই। এটা আল্লাহ এইখান থেকে কেমনে ঠান্ডা লেগে গেছিল জানি না। যাই হোক, এই টাল টুল আমরা তো ভাই চিকিৎসা মিকিৎসা সবাই বেকা। হ্যাঁ, এই বেচারা টপ কোয়ালিটি এটা জিনিস দেখেন আপনি পায়ের ফেদারটা কি ভাই, কেমনে যে টাল হয়ে গেল এটা নিজেই বুঝলাম না। যাই হোক ভাই, এলো বিষয়, ঠান্ডা লাগছে, কয়েকদিন খাবার টাবার কিচ্ছু খাই নাই। আমি স্যালাইন পানি দিছিলাম, ওই ওষুধ পানি খাওয়াই না, ওষুধ খাওয়াইলে টাল হয়ে যায়, এই বয়ে খাওয়াই নাই বেটা এমনি টাল হয়ে গেল। যাই হোক ভাই, এই জিনিসটা আপনার এই যে সাড়ে আট হাজার টাকা পেয়ারের সাথে এইটা আমি ফ্রি দিয়ে দিলাম ভাই। বি ওয়ান খাওয়াইবেন, এটা ঠিক হয়ে যাবে কবুতর, ঠিক আছে। এ যদি কোন একটা লোম মিসমার তাও নাই, এর কোয়ালিটি দেখেন। এটা আমার কবুতর ভাই জান, হ্যাঁ আমার নিজের বিটের কবুতর হয়ে গেছে, এখন কিছু তো করার নাই। যাক একটা গিফট করে দিলাম, ওই ফ্লোরে ছাড়িয়ে দিতে হইব, ফ্লোরে ছাড়িয়ে দিলে তিন মাসের মধ্যে ঠিক হয়ে যাবে। আস্তে ধীরে সময় লাগবে ভাই, আর ঠিক না হলে জব করে খাইয়া নেবেন, ফ্রি জিনিস তার আবার কি তামা তামা করে নেবেন, খাইয়ে আবারে পোলা মানে আবারে ভুনা করে তামা তামা করে দিবেন, যা আছে কপালে। এই বেচারা যা আসলে জিনিস ভাই। হ্যাঁ, এই যে দেখেন গাড্ডা সোজা করা লাগবে আর কি, যেভাবে টাইনা মেনে সোজা করে নিয়ে, ঠিক আছে। Okay, thank you.